বলেন ইমান আমল ছাড়া, বলেন ইমান আমল কোরআন ছাড়া না, তিন শব্দ বলতে হবে। বলেন এল, ইমান, আমল, তাকওয়া। চারটা, এল, ইমান, আমল, তাকওয়া। আরো সহজ ভাষায় কোরআন, ইমান, আমল, তাকওয়া। এই চারটা ছাড়া যদি দুনিয়াতে চলো তো হয়তো কিছু বেশি বেশি পাবা। যত দুর্নীতি করবা তত বেশি, যত চুরি করবা তত বেশি, যত বাটফারি করবা তত বেশি, যত বেশি তত শেষে জুতার ফিটা। কি বিশ্বাস হয় না আপনাকে? জুতার ফিটা এখনো খায় না কেউ দেশে, খায় না, জুতার পিঠা খায় না। হ্যাঁ, এখানে ইমান আমল ছাড়া একটু বেশি পাবা, একটু বেশি, ইমান আমল ছাড়া একটু বেশি পাবা। আর কোরআন পড়াইলে হয়তো বা একটু কম পাবেন, কোরআন পড়াইলে হয়তো পাবেন কিছু কিছু, আর কোরআন না পড়াইলে হয়তো পাবেন একটু বেশি কিছু। তবে একটু বেশি কিছুর পেছনে আছে নাই কিছু, আর এখানে কিছু কিছুর পেছনে আছে সব কিছু। কি বলছি বলেন? কন, একজন একজন করে কন, সেক্রেটারি সব কন। কোরআন না পড়াইলে কি পাইব? বুঝি সবাই বেশি কিছু পায়, কথা কয় না। কোরআন না পড়ায় না বুঝি সবাই বেশি কিছু পায়। হ্যাঁ, কিছু কিছু মানুষ একটু বেশি কিছু পায়, জোরে কর না। তাও আবার সিটার আর বাটপাড্ডি, কথা কন। কারা সিটার আর বাটপাড্ডি? ইল্লামার রাহেম, ইল্লামার রাহেম, আল্লাহ যারা বাঁচা সে ছাড়া। কি আপনি মনে করতেছেন দামি দামি গাড়ি চড়লেই বুঝি কি হয়ে যায়, সুখের সাগরে বাস করতেছে? সুখের সাগরে না, দুঃখের সাগরে বাস করতেছে। কি আমরা ৮,০০০ টাকার পেছনে যে সুখ রয়ে গেছে, ওরা যদি জানতো এর পেছনে কি সুখ, তো এদের কাছে আইসা ফলে দিন লই আইতো, আমাদেরকে একটু সুখ ভিক্ষা দেন। কি মসজিদের পাশের ভাঙ্গা রুমে কি নাক ডেকে ডেকে ঘুমায়, কখনোই ওষুধ খেতে হয় না। সুবহানাল্লাহ বলবেন না। আবার একটা কিস্তিওয়ালাও তাকে কি দেয় না, পীড়া দেয় না। একটা কিস্তিওয়ালাও তাকে কি দেয় না বলেন? কোনো ব্যাংক তাকে নোটিশ করে না, কোনো ব্যাংক তাকে কি করে না, নোটিশ করে না। আর কোনো এনজিওরা কি করে না, শোকজ করে না। বুঝেন নাই কথা? আহ, যদি জানতেন আমাদের ১০,০০০ টাকার মধ্যে কি বরকত, পাগল হয়ে যেতেন, পাগল হয়ে যেতেন। আলহামদুলিল্লাহ আমরা পাঞ্জাবিও বড়, পায়জামাও ডোলা, কাপড় বেশি লাগে। আমগো পাঞ্জাবি আলহামদুলিল্লাহ, এই পাঞ্জাবিটা দুনিয়ার সেরা পাঞ্জাবি, এর উপর কোনো কাপড় হয় না, সুবহানাল্লাহ কয় না। আবার গায়ে দিতে লাগছে ৩.৫ গজ, নাকি? আবার পায়জামাও আলহামদুলিল্লাহ 3 গজ দিয়ে বানাই। ওরা তো প্যান্ট ফিনদে, শিলা ফিনদে না শিলা ফিন্দা, শিলা ফিনদে না ফিন্দা শিলায় কে জানে? এত সিগারেটের ভিতরে ঢুকে কেমন আমার বুঝেই ধরে না। কি এই কেউ মাইন্ড করেন না দেখে, এই মাইন্ড করেন না, কেউ কেউ মাইন্ড করেন না। বাড়াল আল্লাহ তাআলা সিদ্ধান্ত, আল্লাহ তাআলা সিদ্ধান্ত। দুনিয়াতে আল্লাহ তাআলা কাউকে সব কিছু দিবেন না, দুনিয়াতে সবাইকেই দিবেন কিছু কিছু করে। হ্যাঁ, যারা চিটারি বাটপারি করে একটু বেশি কিছুই দিয়ে দেয়, লেকিন এটা অসাময়িক। এটা কি? এটা সাময়িক। আর কোরআনওয়ালাদেরকে তাও কিছু কিছু দেয়, তাও কি দেয়? কিছু কিছু দেয়। লেকিন এনাদেরকে বলতেছে তোমাদেরকেও দিলাম কিছু কিছু, ওদেরকেও দিলাম কিছু কিছু, তোমাদেরকে দিলাম একটু অল্প কিছু, ওদেরকে দিলাম একটু বেশি কিছু, বাকি মৌতের উপরে তোমাদেরকে দিব সব কিছু, ওদেরকে দিব না আর কোনো কিছু। কি হয়? এবার আপনি কি নিবেন বলেন, জোরে বলেন। মাশাআল্লাহ। না, শুধু সব কিছু নিতাম না, এখানেও নিব কিছু, ওখানেও নিব সব কিছু। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াও ভুলে যেও না, দুনিয়াও কি? দুনিয়াও ভুলে যেও না। দুনিয়া কিছু কিছু নিও, দুনিয়া কি কিছু কিছু নিও। এই জন্য আমরাও কিছু কিছু নেই। যদি দুনিয়া এই আয়াত না থাকতো তো আমি আর কিছু নিতামই না। কি এই জন্য কিছু কিছু নেই, কি নেই? কিছু কিছু নেই। কি লেগা আল্লাহ কয় ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া একদম ভুলে যেও না, দুনিয়া একদম কি? দুনিয়া একদম ভুলে যেও না, সব ছেড়ে দিও না। কি কি করো না, সব দিয়ে দিও না, কিছু কিছু রাখো আর কিছু কিছু আমাকে দিয়ে দাও। রব্বুল আলামিন আপনাকে কত দিলে আপনার হবে? রব বলেন আমাকে বেশি দিতে হবে না, 40-এর এক দিস. সুবহানাল্লাহ বলবেন না? কত দিবা? 40-এর এক দিবা বছরে একবার। তাও আবার যে কেউ 40-এ এক দিতে হবে না, যার কি 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ না, 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা যদি কাউকে আমি দেই, আর এই টাকা যদি তোমার কাছে উদ্বৃত্ত থাকে তোমার জরুরিয়াতে জিন্দিগির, তাইলে তুমি এক বছর পরে মাত্র 40 ভাগের এক ভাগ আমাকে ফেরত দিও। আমি বললাম আল্লাহ আপনি আমার এতগুলো দিলেন, আপনি আমার 1 লাখ দিলেন, শুধু 2,500 টাকা চাইলেন, 1 লাখ দিলেন, 2,500 চাইলেন, আপনি দিলেন আমাকে 1 লাখ, আমি আপনাকে ফেরত দিব 2,500। আল্লাহ আবার কত দিবেন? আল্লাহ কওয়া উচিত ছিল তুই এত নিমক হারাম, তোরে দিলাম 1 লাখ, তুই আমারে দিলি 2,500, তুই আবার কস তোরা আবার কত দিতাম।
বুঝেন না কথা মনে হয়? বলা উচিত ছিল তুই এত নিমক হারাম কা, আমারটাই না আমি তোর কাছে চাইছি, তোরটা নিয়ে আমি চাইছি। মিম্মা রাযাকনাহুম, মিম্মা রাযাকনাহুম, আমি যেটা তোমাকে দিয়েছি সেখান থেকে তুমি 40-এর 1 আমাকে ফেরত দাও। রব্বুল আলামিন 40-এর 1 যদি ফেরত দেই তো আমার তো 1 লাখ থেকে 2500 কমে যাবে, তো আমার কি হবে? তারপর আরে বোকা, তুই আমারে 2500 আবার দিয়ে দেখ, আমি তোরে 10 গুণ বাড়ায়া দিব। কি আমি তোরে কি করুম? 10 গুণ বাড়ায়া দেব। আর কি করবি? রমজানের ঈদের দিন সকালবেলা তুই শুধুই একটা সদাকাতুল ফিতর, একটা সদাকাতুল ফিতর, তোরে দিলাম আমি 10 লাখ টাকা, তোরে দিলাম আমি 10 কোটি টাকা, তুই শুধু ঈদের দিন সকালবেলা আমাকে 70 টাকা দিয়ে দিস। হইল নি কোনো? দিছে কত, চা কত? কি আগে দিছে কত? 1 লাখ, চাইছে কত? 2500, এবার দিছে কত? 1 লাখ। 1 লাখ হোক, 10 লাখ হোক, 50 কোটি হোক, সদাকাতুল ফিতর তো সবার সমান, সমান না? তো এবার ঈদের দিন কত দিবা আমাকে? আমাকে 70 টাকা ফেরত দিও। তো আমি যদি 70 টাকা ফেরত দিই, আপনি আমারে কত দিবেন? আবার 10 গুণ বাড়ায় দিব। যা হইল নি, 2 10 গুণ হইল নি? হ্যাঁ। এবার জিলহজ মাস, জিলহজ মাস কত মাস? জিলহজ মাস। আল্লাহ, এবার আমার কাছে কিছু টাকা আছে, 8 লাখ টাকা আছে, 10 লাখ টাকা আছে, 6 লাখ টাকা আছে। কয় যা আমার ঘরের থেকে একটু ঘুরিয়া, আমার ঘর থেকে একটু কি, আমার ঘর থেকে একটু ঘুরে আস। ফালিয়াতাওয়াফু বিল বাইতিল আতিক, আমার ঘরে একটু ঘুরে যেও। আল্লাহ, আমি যদি আপনার ঘরে যাই তা আপনি আমার কি দিবেন? এতগুলো টাকা বুঝি খরচ করে ফেলতাম, এতগুলো টাকা বুঝি খরচ করে ফেলতাম। আমার আল্লাহ কয় আমার দেওয়া টাকা, তুই আমার ঘরে না আইলি আমি তোরে কি দিব? হুন, তোকে আমি লিখি দিব, তোর নাম লিখবো মোহাম্মদ খালেদ, সামনে লিখে দিব একটা কবুল হজ, সামনে সমান সমান তোর গুণাগুলোকে লিখা ক্রস মারা দিব, আর দারিদ্রতা লিখা ক্রস মারা দিব। যা কি দারিদ্রতা লিখে কি মেরে দিব? আরে ক্রস চিহ্ন মেরে দিব। যা সুবহানাল্লাহ কয় না। মানে দারিদ্রতাকে বলে দিব তোর ঘরে যেন জীবন আর না ঢুকে। কি তাহলে রবকে দিলে কমে না বাড়ে? এবার শুনেন, সুদ দিলে শুধু কমে, আর আল্লাহ রাস্তায় দিলে শুধু বাড়ে। সুবহানাল্লাহ কয় না। আবার কন, সুদ দিলে শুধু কমে, সুদ খাইলে শুধু কমে, সুদ নিলে শুধু কমে, আর আল্লাহ রাস্তায় দিলে শুধু বাড়ে। বলবেন হুজুর তাহলে সুদের উপরে কিছু টিয়া লই আল্লাহ রাস্তা দিয়ে দিলে কেমন হয়?
প্রশ্ন হইতে পারে না? শুধু আমি লক্ষ্মীপুর জেলা জামা মসজিদের খতিব, আপনারা জানেন তো মনে হয়। আমি একদিন বয়ান করতেছিলাম, লক্ষ্মীপুরের সবচেয়ে বড় কর্তা মানুষটা বসা। তাই বলতেছি, হারাম টাকা দিয়ে যখন মসজিদ মাদ্রাসার দান করবেন, সব উপকার হবে মসজিদ মাদ্রাসার, সব পাবে টাকাওয়ালার, ফিডা আপনার মাফ নাই। পরে আমার একা একই হুজুর মানুষ এমনি ওয়াজ করে কি ভাই বলে, উপকার হয়েছে কার? মসজিদ মাদ্রাসা, সব পাইছে কে? টাকাওয়ালা, ফিডা কার মাফ নাই। তুই এটা করলি কিনলে, তুই হারাম টিয়ে আনি মসজিদে দিতি কইছে কে তোরে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।